আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হলো, আপনারা অনেকেই বলেন যে Vocabulary মুখস্থ করার উপায় কি। তো আমি একটা টেকনিক শিখিয়ে দেব যেটার মাধ্যমে খুব দ্রুত ইনশাল্লাহ Vocabulary মুখস্থ করতে পারবেন। তো আমি এখানে 5টি Vocabulary লিখে রেখেছি। তো আমরা যখন Vocabulary পড়া শুরু করব তখন প্রথম যে ভোকাবুলারিটা, ধরেন এই ভোকাবুলারিটা দিয়ে আমি মুখস্থ শুরু করতেছি, এটা মিনিমাম 3বার পড়বো। যেমন তাবে মাছ অর্থ খাওয়া, তাবে মাছ অর্থ খাওয়া, তাবে মাছ খাওয়া। তারপরে নমি মাছ, ইকি মাছ, খি মাছ, কায়েরি মাছ, যেই Vocabulary আছে প্রত্যেকটি আমরা মিনিমাম 3 থেকে 4 বার পড়বো। তো এইভাবে যদি আমরা 3-4 বার রিপিট করি তাহলে ভোকাবুলারিটা ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে। তারপরে আমরা যেটা করব সেটা হলো, এগুলো মুখস্থ করার পর আমরা এই পাশের অর্থগুলো ঢেকে রেখে আমরা চিন্তা করব যে এটার অর্থটা কি। তো এটা আমরা যদি এইভাবে প্র্যাকটিস করি তাহলে আমাদের ব্রেনে এটা রিকনফার্ম হবে এবং দ্রুত মুখস্থ হবে। আর একটা গবেষণায় দেখা গেছে যে আমরা যদি একটা বিষয় বারবার রিপিট করি তাহলে একসময় এটা ব্রেনে সেভ হয়ে যায়। তো আমরা ভোকাবুলারিগুলো যদি বারবার রিপিট করি প্রত্যেকটা লেসন, যেমন আমি যদি 1 থেকে 10 লেসন Vocabulary পড়ি, পরের দিন আবার 1 থেকে 10 লেসন আমরা যদি রিপিট করি তখন এটা প্রত্যেকদিন রিপিট করতে করতে এক সময় প্রত্যেকটা Vocabulary আমাদের ব্রেনে সেভ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের অনলাইন এবং অফলাইন কোর্স চালু রয়েছে, কোর্সে ভর্তি হতে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।